যখন আপনারা সানি লিওনকে দেখতেন তখন তো কেউ প্রশ্ন করতেন না। আমি আমার সৌন্দর্য ধরে রাখি আমার সকল দর্শক, আমার ভালোবাসার কাছে, বাবা মার ভালোবাসার কারণে হয়তো আমি আরো ভালো থাকি দেখেই সৌন্দর্য বেরিয়ে আসে।
মাস একটি সংসার করেছে, একটি ছেলে আরেকটি ছেলের সাথে, কিন্তু সে বুঝতে পারেনি যে আসলে একটি ছেলে।
Oh my oh please please, আমি এসব মানে
বিষয়টা একটু আমরা জানতে চাচ্ছি, এটা আপনাকে জানতে, আপনি একটা নারী হয়ে আসলে কি বলবেন, একটা ছেলেকে যে ধোকা দিয়েছে,
আমি আমি কিছু আমি এগুলো কোনো কথাই বলতে চাই না, প্লিজ।
ধোকা দিয়েছে একটি ছেলে, একটু জানতে চাচ্ছি আপনি একটা ছেলেকে যে আরেকটা ছেলে ধোকা দিল, আসলে মেয়ে সেজে, একটু জানতে চাচ্ছি।
এটা তো আসলে নোংরা মেন্টালিটি ছাড়া কিছু না, বাট আমি এই কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারবো না, I am sorry, কারণ আমি এগুলোর মধ্যে নেই।
আচ্ছা আপু, আমি একটু জানতে চাচ্ছি যে আসলে বিভিন্ন অ্যাওয়ার্ড প্রোগ্রাম আমরা দেখি যে একটা অভিযোগ ওঠে, অশ্লীলতার অভিযোগ অনেক অ্যাক্ট্রেসদের এবং মডেলদের প্রতি, এই বিষয়টা নিয়ে কি বলতে চান?
হ্যাঁ,
আসলে বিভিন্ন অ্যাওয়ার্ড প্রোগ্রামকে কেন্দ্র করে অশ্লীলতা ছড়ায় এবং সেটা মডেল হোক অ্যাক্ট্রেস হোক তাদেরকে নিয়ে এই প্রশ্নটা বরাবরই উঠে, এই প্রশ্নটা নিয়ে আপনি কি বলতে চান অশ্লীলতার বিষয়টা?
আবার আবার প্লিজ। প্রশ্ন ওঠে কারণ ক্যাপশন ওরকম ভাবে লেখা হয় সোশ্যাল মিডিয়াতে।
শুধু কি ক্যাপশন দোষ?
অবশ্যই অবশ্যই, কারণ একজন অভিনেত্রী, একজন মডেল, একজন ড্যান্সার, তার যেভাবে করে পোশাক পরে আসার দরকার বা সে যেভাবে নিজেকে প্রেজেন্ট করতে চায় সে সেভাবেই আসবে। কিন্তু সেখান থেকে আপনারা যদি কেউ বাজে করে ক্যাপশন দেন, সেটাকে বাজেভাবে প্রমোট করেন, সেটা আপনাদের দোষ, আমাদের কারণ না।
অনেকেই তো পোশাকের দিকটাও বিবেচনা করছে অনেক দর্শকরা এবং অনেক খারাপ খারাপ মন্তব্য করছে, সেক্ষেত্রে কি পোশাকটা উল্লেখ করে না সেখানে?
যখন আপনারা সানি লিওনকে দেখতেন তখন তো কেউ প্রশ্ন করতেন না। তাহলে বাংলাদেশে যদি কেউ একটু খোলামেলা পোশাক পরে তাতে সমস্যা কোথায়? কারণ সে তো আর সে একজন মডেল, ডেফিনেটলি আপনি যাদের কথা বলবেন আপনি তাদের মডেলদের কথাই বলছেন। অভিনেত্রী যারা আছেন আমার মনে হয় না অনেক বেশি ওপেন কাপড় পরেন। আর যারা সো কল্ড কিছু মডেলরা আছে যাদেরকে আমি গোনায় ধরি না, তারা হ্যাঁ অনেক অতিরিক্ত ওপেন কাপড় পরে, যেগুলো হয়তো বাংলাদেশের প্রয়োজনে পরার দরকার নেই পরে, কিন্তু এটা তাদের চয়েস, আপনি কিছু করতে পারবেন না। আপনার যা করণীয়, আপনি হয়তো ক্যামেরাটা ওখানে দিবেন না। যদি বাংলাদেশকে আপনি প্রেজেন্ট করতে চান তাহলে আপনি ক্যামেরা ওখানে দিবেন না, that's it.
সমস্যা দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
সরি, দর্শকদের উদ্দেশ্যে এতটুকুই বলা, ভালো কাজের সাথে থাকবেন, ভালো শেয়ারিং এ থাকবেন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
ফোন যখন স্ক্রল করবেন, কাইন্ডলি যখন শেয়ার করবেন, শেয়ার করার আগে দশবার চিন্তা করে শেয়ার করবেন, আমার এই পোস্টটা শেয়ার করলে এটা কি ভালো হবে না খারাপ হবে। খারাপটা অনেক তাড়াতাড়ি ছড়ায়, তো ছড়ানোর আগে ভালো পোস্টটা খুব তাড়াতাড়ি সরি
এই ভাই, এই ভিডিও করুক, আপনার সমস্যা কি? আপনি ইন্টারভিউর মাঝখানে কথা কথা বলতেছেন কেন? আপু শেষ করেন, আর্টিস্টের অ্যাটেনশন নষ্ট হয়। বলেন আপনি।
দর্শকদের জন্য এতটুকুই বলা, সেটা হচ্ছে গিয়ে যে আপনারা যখন ফোন স্ক্রিন খুব কাছের একটা জিনিস, তো সেই জায়গা থেকে যখন আপনারা স্ক্রল করেন, আপনারা শেয়ারটা খুব চট করে করে ফেলেন, যেটা খারাপ মানুষের চোখে সর্বপ্রথম যাবে, আপনারা সেটাই সবার আগে শেয়ার করেন। কিন্তু শেয়ার করার আগে ভাবতে হবে আমাকে ভালোটা করতে হবে না খারাপটা করতে হবে। ভালোটা যত করবেন মানুষের কাছে তত তাড়াতাড়ি ভালোটা পৌঁছাবে খারাপের আগে। Thank you.